নমস্কার বন্ধুরা, Sandip Ganguly ইউটিউব চ্যানেল আপনার সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, পনেরোই আগস্ট থেকে টানা ছুটি রাজ্যে, নবান্নের নেয়া ঘোষণা, বন্ধ থাকবে স্কুল কলেজ অফিস। তো বন্ধুরা, আজকে সেই নিয়ে সব কিছু বিস্তারে জানাবো। তো বন্ধুরা, সেই জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর যদি বন্ধুরা চ্যানেলটি নতুন হয়ে থাকেন তো বন্ধুরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাবতীয় কিন্তু লেটেস্ট নিউজ পাওয়ার জন্য। তো বন্ধুরা, জুলাই মাসে সেভাবে ছুটি পায়নি স্কুল কলেজের পড়ুয়ারা, ছুটি মেলেনি অফিসেও। তবে আগস্ট মাসে সেই আশা পূরণ করবে, কারণ এই মাসে একাধিক ছুটি রয়েছে। পনেরোই আগস্ট থেকে টানা ছুটি পড়তে চলেছে রাজ্যে। দেখুন কিভাবে ছুটি পাচ্ছেন। তো আগস্ট মাসের ছুটির তালিকা। তো জুলাই মাসে ছুটি হাতছানি দেওয়ার মন খারাপ হলেও আগস্ট মাসে রয়েছে পরপর ছুটির ঘোষণা। আগস্টে রয়েছে স্বাধীনতা দিবস, রাখি বন্ধন, জন্মাষ্টমী, গণেশ চতুর্থীর মতো দিনগুলি। আগামী নয় আগস্ট রাখি পূর্ণিমা উপলক্ষে ছুটি মিলবে, যদিও তা হলিডে পড়ছে। এবছর শনিবার পড়ছে রাখি পূর্ণিমা। তো জেনে রাখুন, চলতি বছরে আটটি ছুটির দিন পড়ছে রবিবার। এর মধ্যে অনেকগুলি ছুটি ইতিমধ্যে পার হয়েছে। এরপর দু হাজার পঁচিশ সালে ছয়ই জুলাই মহরম, রাখি পূর্ণিমা নয় আগস্ট, ভানুভক্তের জন্মদিন, মহালয়া, দুর্গাপুজো, মহাষষ্ঠী সবই রবিবার পড়ায় সরকারি কর্মীরা বাড়তি ছুটি পাবেন না। দু হাজার পঁচিশ সালে সেপ্টেম্বর মাস থেকে শুরু হচ্ছে দুর্গাপুজো। আঠাশে সেপ্টেম্বর পড়ছে ষষ্ঠী। এরপর সপ্তমী, অষ্টমী, নবমী, দশমীতে পুজো ছুটি। শোনা যাচ্ছে এবার চতুর্থীর দিন থেকে রাজ্যের সরকারি কর্মীদের ছুটি দেওয়া যাবে, অর্থাৎ ছাব্বিশে সেপ্টেম্বর শুরু হচ্ছে ছুটি। এরপর কোজাগরী লক্ষ্মী পুজো পড়ছে ছয়ই অক্টোবর। সবই মিলিয়ে আটই অক্টোবর পর্যন্ত ছুটি থাকবে। পুজোর ছুটি খুলতে পারে একেবারে নয় অক্টোবর। কালী পুজো পড়ছে কুড়ি অক্টোবর, তেইশে অক্টোবর পড়ছে ভাইফোঁটা। তবে কালী পুজো এবং ভাইফোঁটা মিলিয়ে টানা এক সপ্তাহের মতো ছুটি মিলবে। তবে টানা ছুটি মিলবে পনেরোই আগস্টের সময়। এবছর পনেরোই আগস্ট পড়ছে শুক্রবার, সেই দিন এমনিতেই ছুটি থাকছে। এরপর পরপর দুদিন শনি এবং রবিবারও মিলবে ছুটি। শুক্রের পর শনিবার পড়ছে জন্মাষ্টমী, সেই উপলক্ষে ছুটি থাকছে। এরপর রবিবার, অর্থাৎ পরপর তিন দিন ছুটি পেতে পারেন সরকারি কর্মীরা। টানা ছুটির সুযোগ নষ্ট না করে চাইলে কাছে পিঠে কোথাও ঘুরে আসতে যেতে পারে। তাই ঝটপট বানিয়ে ফেলুন প্ল্যান, এবার বেরিয়ে পড়ুন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারলেন আগস্টের পনেরো তারিখ থেকে টানা ছুটি আছে। তো বন্ধুরা, এটা ছিল ছোট্ট একটা আপডেট। ভিডিওটা ভালো লাগবে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মনে যদি বন্ধুরা কোনো কোশ্চেন থাকে তো বন্ধুরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, নিশ্চয়ই সাহায্য করার চেষ্টা করবো। পরবর্তীকালে নতুন কোনো ভিডিও দেখা হবে, তো তখন বন্ধুরা সব ভালো থাকবেন, সুস্থ সাবধান থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।